মালদায় ফের খুন তৃণমূল কর্মী। গতকাল থেকে নিখোঁজ থাকার পর আজ সকালে আমবাগান থেকে গুলিবিদ্ধ তৃণমূল কর্মীর রক্তাক্ত দেহ উদ্ধার। মৃত তৃণমূল কর্মীর নাম ওয়াবদুল্লাহ খান। পেশায় তিনি একজন কয়লা ব্যবসায়ী ছিলেন। বাড়ি কালিয়াচক থানার কলেজ মোড় বাথান এলাকায়। পরিবারের দাবি, গতকাল বিকেল 4টে নাগাদ বাইক নিয়ে বাড়ি থেকে বের হয়েছিলেন তিনি। পরিবারের পক্ষ থেকে রাতে একটি মিসিং ডায়েরি করা হয় কালিয়াচক থানায়। আজ সকালে ইংলিশবাজার থানার কাটাগড় এলাকায় একটি আমবাগান থেকে রক্তাক্ত অবস্থায় তার দেহ উদ্ধার করা হয়। উদ্ধার করা হয় বাইকটিও। পরিবারের দাবি, এই গুলি নৃশংস করে তাকে নৃশংসভাবে খুন করা হয়েছে ওয়াবদুল্লাহকে। তবে কেন এই খুন, কে বা কারা করেছে তা এখনো পর্যন্ত স্পষ্ট নয় পরিবারের সদস্যরা। বাইট এমডি আয়ুব খান মৃতের কাকা, আমির খান মৃতের ভাই, এমডি আবিল শেখ মৃতের ভাই, বিশ্বজিৎ রায় বিজেপির দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক।
বিকালে খাওয়ার খেয়ে ঘুমিয়েছিল। ঘুমানোর পরে আমার ছেলেদেরকে নিয়ে দোকান গিয়েছিল। দোকান থেকে চকলেট নিয়ে দিয়ে আর বাড়ি ফিরেনি, বাইরে থেকে চলে গেছে, আর বাড়ি আসেনি।
কালকে
বিকাল 4টার পর থেকে বাড়ি আসেনি।
কখন এটা?
কালকে বিকালে।
তারপর কি শুনতে পেলেন আজকে?
রাতে সবাই খুঁজতে গিয়েছিল, খুঁজে পেয়েছিল না। এখন সকালে বলছে দেখি কোথায় পেয়েছে দেখতে।
থানায় অভিযোগ করেছিলেন আপনারা? থানায় জানিয়েছিলেন?
হ্যাঁ, গিয়েছিল রাতে।
কবে জানিয়েছিলেন? রাতে থানায় জানিয়েছেন?
হ্যাঁ।
এখন সকালবেলা খবর পেলেন আপনারা?
হুম।
কটার সময় খবর পেয়েছেন?
10টা।
কি করতো আপনার স্বামী?
কয়লার কাজ করতো।
কয়লার কাছে।
এর আগে কারোর সঙ্গে কি কোনো শত্রুতা ছিল বা কোনো কিছু এ নিয়ে ঝামেলা টামেলা হয়েছিল?
না, ওগুলো ছিল না।
নাম আপনার স্বামীর?
ওবায়দুল্লাহ খান।
আপনার ছেলে মেয়ে রয়েছে?
দুটো ছেলে।
বয়স কত তাদের?
বড়টা 7 বছর, ছোটটা 4.5 বছর।
আপনার নাম?
তানজিলা খাতুন।
আচ্ছা, একজন প্রতিবেশী নিয়ে একজন আছে।
দেখুন, আমরা ময়নাতদন্ত রিপোর্ট আসার পরেই প্র্যাকটিক্যালটা বলতে পারবো। তবে যতটুকু আমাদের কাছে প্রশাসনিক লেভেলে খবর, তাতে মাথার পিছনে লেগেছে। এখন সেই লাগাটা কিসের আঘাত সেটা আমরা হয়তো তদন্ত পরিপ্রেক্ষিতে বুঝতে পারবো। তবে যেটাই হোক, সেটা তো অস্বাভাবিকই খুন।
পরিবার বলছে গুলি করা হয়েছে।
পরিবার তো দেখুন, যার হারিয়েছে সে তো বলবেই, বা গুলিও হতে পারে, কিন্তু আমি একটা দায়িত্বপূর্ণ জায়গাতে বলতে ওটা পারছি না যে কী হয়েছে। আমি অলরেডি কথাও বলেছি, পুলিশ আইসির সঙ্গেও কথা বলেছি, সবার এসপির সঙ্গেও কথা বলেছি, ওনারা ম্যাটার্সটা দেখছেন। সে যেটাই হোক আঘাত পেয়ে মারা গেছেন, এটা নিশ্চিত।
উনি কি তৃণমূল কর্মী ছিলেন এবং কি ভূমিকায় ছিলেন?
দেখুন, এখানে পার্টির ব্যাপারটা সব জায়গাতে না জড়ানোই ভালো। আমরা রাজ্যে আছি, তার মানে বেশিরভাগই ধরে নিতে হবে যে তৃণমূল। কিন্তু আমি এটা মনে করি না যে ঘটনাটা ঘটেছে, যারা ঘটনা ঘটায়, কারণ আমরা ওইভাবে আমি পলিটিক্যাল কোনোদিনই স্টেটমেন্ট দিইনি, তারা কিন্তু অপরাধী। সে যে পার্টিরই থাক, যে দলেরই থাক, যে করিয়েছে সে বিকৃত মস্তিষ্কের এবং অপরাধী, অপরাধীর শাস্তি হোক। এখন আমি বিজেপির মতো মাঠে নামতে পারবো না যে খুন করে দেওয়া হলো, এটা করে দেওয়া হলো। অপরাধী অপরাধী, তার কোনো পলিটিক্যাল রং হয় না, তারা পলিটিক্যাল আশ্রয় নেয়। ফলে যেই এই ঘটনাটা ঘটিয়েছে, আমরা কড়াভাবে এটা তদন্ত করে শাস্তি আমরা দাবি করছি।
মানে দিদি, কি জানতে পারলেন, মানে কেন মারা হয়েছে মৃত্যু?
আমরা চেষ্টা করছি। আমি অনেকক্ষণ ধরে পুলিশের সঙ্গেও কথা বলেছি, পরিবারের সঙ্গেও কথা বললাম এবং আমার ওখানকার যারা নেতৃত্ব আছে তাদের সঙ্গেও কথা বলেছি। কথা বলে আমরা জানার চেষ্টা করছি। কিন্তু খুব ভালো ছেলে, আর ওর সঙ্গে যে কারোর বিবাদ ছিল সেরকম এখনও পর্যন্ত উঠে আসছে না।
কি মনে হচ্ছে, রাজনৈতিক খুন?
দেখুন, বুঝতেই পারছি না যে খুনটা কীরকম টাইপের খুন। এখনও আমি রাজনৈতিক খুন বলবো, হয়তো রাজনৈতিক খুন বললে আমার পলিটিক্যাল ফায়দা হবে, বাট আমি চাইছি না এটা তদন্ত উঠে আসুক, প্রকৃত যে অপরাধী সে যেন উঠে আসে।
দিদি, মালদায় একের পর এক তৃণমূল কর্মীদের উপর আক্রমণ, খুন, পুলিশের ভূমিকা কি দেখছেন?
দেখুন, পুলিশ পুলিশের কাজ করছে। আমরা চাইব যে একটি লোকও যেন অস্বাভাবিক মৃত্যু না হয় একটি লোকেরও। ফলে আরও কঠোরভাবে আমাদের ব্যবস্থা নিতে হবে। এবং সবথেকে যেটা আমি বুঝতে পারছি যে এত সামাজিক অবক্ষয়, মানুষের সহনশীলতা, ধৈর্য এত কমে গেছে যে সামান্য সামান্য ইভেন বাবা মাও হয়তো ছেলে মেয়েকে যদি কোনো একটা কথা বলে দিচ্ছে, ঘরে গিয়ে ফাঁসি লেগে যাচ্ছে। মানে কোন জায়গায় জেনারেশন চলে যাচ্ছে।
না, শুধু তৃণমূল লিডার বা তৃণমূল কর্মীদের উপর এই আক্রমণটা মালদায় কেন হচ্ছে?
দেখুন, সেটা তো অন্য পার্টি বলবে, বিজেপি বলবে কেন আক্রমণ হচ্ছে, প্রশাসন বলবে। তবে যারা খুন হয়েছে তারা খুনি, খুন করেছে যারা তারা খুনি, তাদের শাস্তি হোক। এবং এটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখছেন পলিটিক্যাল ব্যাপারটা, যে কেন খুন হচ্ছে না হচ্ছে পুলিশ প্রশাসন দেখছেন। আমি এই ব্যাপারে বিতর্কিত কোনো মন্তব্য করতে যাব না।
না
পরিবারের আমরা কথা বললাম, মিসিং ডায়েরি করা হলো এবং মিসিং ডায়েরি করার পর আজকে সকালবেলা এতক্ষণ টাইম পুলিশের প্রতি একটা তো মানুষের একটা আশ্বাস থাকে, ইনকোয়ারিটা অনেকটা ডিলে হয়েছে তেমনটা একটা বলা হচ্ছে যে মিসিংটা হলো, তারপরে সাথে সাথে পুলিশের কাছে করা হলো। পুলিশ যদি একটু সক্রিয়।
রাত্রি 8টায় মিসিং ডায়েরি যদি হয়ে থাকে, নিশ্চয়ই জানতে হবে পুলিশ কেন এটা ডিলে করেছে।
না, পুলিশ
খোঁজা করেছে, যা শুনলাম প্রশাসনও খোঁজাখুঁজি করেছে মিসিং ডায়েরি হওয়ার পরেও।
পুলিশকে আপনি কি বলছেন, মানে এর একদম সঠিকভাবে যতটা
দেখুন, যেই অপরাধী যেই থাক, আজকে যদি পার্টির রং লাগিয়ে, আমার কথাটা বোঝার চেষ্টা করুন, পার্টির রং লাগিয়ে আমি অপরাধকে ছোট করতে চাই না। যে অ্যান্টি সোশ্যাল, যে ক্রিমিনাল, তার শাস্তি হোক, সে অপরাধীর নাম বেরিয়ে আসুক। আমি পার্টির রং দিয়ে কিন্তু তার ধারাকে, তার অপরাধকে আমি কখনোই ছোট করব না। আমি এই ব্যাপারে কোনো স্টেটমেন্ট, পার্টির লেভেল আমি স্টেটমেন্ট দেবো না। যে অপরাধী, যে খুন করছে, যে মার্ডার করছে, যে অ্যান্টি সোশ্যালের সঙ্গে যুক্ত আছে, তার কঠোর থেকে কঠোর শাস্তি হোক।
গতকাল কালিয়াচকে একজন তৃণমূল কংগ্রেস কর্মী নিখোঁজ হয়ে গেছিল। আজকে দেখা গেছে তাকে মৃত অবস্থায় পাওয়া গেছে। তার বাড়ির লোকের অনুমান যে তাকে খুন করা হয়েছে। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল কংগ্রেস এক জঙ্গল রাজ সৃষ্টি করেছে এবং এই জঙ্গল রাজ সাধারণ মানুষকে খুন, সন্ত্রাস থেকে শুরু করে ভীত স্তম্ভিত করে দিয়েছে। তাই সার্বিকভাবেই আমরা ভারতীয় জনতা পার্টি বলতে চাই যে তৃণমূল কংগ্রেসের এই জঙ্গলরাজ অপশাসনের বিরুদ্ধে সাধারণ মানুষ যেমন গর্জে উঠেছে, ভারতীয় জনতা পার্টি কিন্তু সার্বিকভাবে প্রত্যেকবার সোচ্চার হয়েছে। কালিয়াচকে গতকালের যে খুনের জন্য আমরা ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টি, তৃণমূল কংগ্রেসের সরকার এবং ব্যর্থ প্রশাসন, যেখানে প্রশাসনের নাকের ডগায় খুন, সন্ত্রাস, নারী ধর্ষণ থেকে শুরু করে হচ্ছে তৃণমূল কংগ্রেস কর্মীদের দ্বারা, সেখানে তৃণমূল কংগ্রেসের এই সন্ত্রাসের বিরুদ্ধে প্রশাসন কিন্তু নির্বিকার। আমরা ভারতীয় জনতা পার্টি ধিক্কার জানাই এবং জঙ্গল রাজকে খতম করার জন্য সাধারণ মানুষের কাছে আপিল করছি 2026-এ যেন এই জঙ্গল রাজের অবসান করে এবং 2026-এ যাতে ভারতীয় জনতা পার্টির সরকার করা হয়। ভারতীয় জনতা পার্টি দক্ষিণ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায়।